হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো রিয়েলমির নতুন একটি প্রোডাক্ট realme C65। এই ফোনটিতে কি কি পাচ্ছেন এবং কি কি কনফিগারেশন রয়েছে তা সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক ফোনটির মধ্যে কি কি রয়েছে, দেখে নেওয়া যাক। বক্সের মধ্যে এই আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ফোন। এর পাশাপাশি ফোনের মধ্যে থাকছে হচ্ছে একটি কাভার, সিলিকনের কাভার, তারপর হচ্ছে ইউজার ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড, এর পাশাপাশি হচ্ছে সিম ইজেক্টর পিন। আরও রয়েছে বক্সের মধ্যে 45 ওয়াটের ফাস্ট চার্জিং একটা চার্জার, ডাটা কেবল। ফোনটিতে ফার্স্ট অফ অল প্রথমত যেটা পাচ্ছেন, ফোনটিতে রয়েছে 6.67 ইঞ্চি 90 হার্জের 500 পিক ব্রাইটনেসের একটি স্মুথনেস ডিসপ্লে, যেটার মধ্যে খুব ভালো কন্টেন্ট এবং হচ্ছে ভিডিও দেখতে পারবেন। এই ফোনটিতে রয়েছে 90 হার্জের রিফ্রেশের থাকার কারণে ফোনটি খুব ভালো স্ক্রোলিং করতে পারবেন। আর ডিসপ্লের কালারের রেজুলেশন খুবই ভালো, খুবই ভালো পাচ্ছেন। ফোনটিতে আপনারা পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের হচ্ছে ডেপথ সেন্সর পেয়ে যাবেন। ফোনটি পেয়ে যাচ্ছেন 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এখানে রয়েছে সিম স্লট, এখানে দুইটা সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর এখানে হচ্ছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জিং সিস্টেম, 3.5 mm জ্যাক পেয়ে যাবেন এবং হচ্ছে লাউড স্পিকার এখানে পেয়ে যাবেন। এই ফোনটিতে ইউজ করা আছে 5000 mAh battery. 5000 mAh ব্যাটারির সাথে আপনারা পেয়ে যাবেন বক্সের মধ্যে অরিজিনাল 45 মানে 45 ওয়াটের সুপার ভুক চার্জার পেয়ে যাবেন, যেটা নিয়ে চার্জ করতে মাত্র অল্প সময়ের মধ্যে ফোনটা আপনাকে দ্রুত চার্জ করে নিতে পারবেন। এবং ফোনটির মধ্যে রয়েছে 48 মান্থের 48 মান্থের ফ্লুয়েন্সি গ্যারান্টি, যেটা নিয়ে হচ্ছে প্রথম ফোনের পারফরমেন্স যেরকম পাবেন 4 বছর পর্যন্ত সেম পারফরমেন্স এই ফোনটির মধ্যে পাবেন। কোনো price আপনার হচ্ছে পারফরমেন্স ড্রপ হবে না, কোনো হ্যাং ল্যাগ 4 বছরের মধ্যে হবে না। এই ফোনটির মধ্যে এটা দেয় আছে 48 মান্থের, এটা হচ্ছে ফ্লুয়েন্সি গ্যারান্টি এই ফোনটির মধ্যে পেয়ে যাবেন। এর পাশাপাশি এটার মধ্যে এআই গেস্টার পাবেন, আপনার হাতের ইশারায় এই ফোনটিতে কাজ করতে পারবেন। এবং এই ফোনটির থিকনেস হচ্ছে 7.64 মিলিমিটার, খুবই স্লিম, খুবই পাতলা একটি ফোন। আর এই ফোনটিতে প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে মিডিয়াটেকের হেলিও G85, খুব ভালো একটা প্রসেসর এই ফোনটির মধ্যে ইউজ করা হয়েছে। এর পাশাপাশি ফোনটিতে রয়েছে IP54 এবং ডাস্ট রেটিং। ফোনটির মধ্যে কোনো বৃষ্টির ছিটা ফোঁটা পড়লেও ফোনের সমস্যা হবে না। এর পাশাপাশি হচ্ছে ফোনের স্পিকারে বা চার্জিং পোর্টে ধুলা যাবে না এবং হচ্ছে ব্যাক প্যানেলে হাতের কোনো স্ক্র্যাচ এটার মধ্যে পড়বে না। এই ফোনটি দুটো কালারে পেয়ে যাবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে স্টারলাইট পার্পেল, আর আরেকটি হচ্ছে স্টারলাইট ব্ল্যাক। দুটি কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুটো খুব চমৎকার কালার। এটা হচ্ছে স্টারলাইট ব্ল্যাক, আরেকটি হচ্ছে স্টারলাইট পার্পেল। দুটো কালার খুব চমৎকার কালার, সুন্দর কালার। যে কোনো একটা কালার আপনারা পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। আর এই ফোনটা দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে 8 GB RAM 128 GB ROM, আরেকটি হচ্ছে 8 GB RAM 256 GB ROM. 8 GB 128-এর price হচ্ছে 19,999 টাকা, অর্থাৎ 20,000 টাকা। আর যদি 8 256 জিবি ভেরিয়েন্টটা নেন সেক্ষেত্রে price পড়বে 23,999 টাকা, অর্থাৎ 24,000 টাকা। যারা যারা আমাদের realme C65 এই ফোনটি নিতে চান তারা আমাদের ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার এবং হচ্ছে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। এবং হচ্ছে আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রিপশন করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা সরাসরি আমাদের শপ থেকে ফোনটি নিতে চান তারা চলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে Jurain Bikrampur plaza level 3 shop number 3। যারা সরাসরি এসে দেখে ফোনটি নিয়ে যেতে চান অবশ্যই নিয়ে যেতে পারবেন।